দর্শক, এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি চর্চার সরাসরি সম্প্রচারে। দর্শক, বেগম জিয়ার যে সর্বশেষ পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি জানাতে কিন্তু সরাসরি চর্চার যুক্ত হলাম। দর্শক, বেগম খালেদা জিয়ার যে বিদেশে নেওয়ার যে এয়ার অ্যাম্বুলেন্সের যে তারিখ কিন্তু পেছানো হয়েছে। আজ গত কাতার এয়ার অ্যাম্বুলেন্সের যে গত ৬ তারিখ যে বেগম খালেদা জিয়াকে যে চিকিৎসা নেওয়ার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠানোর কথা ছিল, তার যে বিদেশে নেওয়ার যে বিষয়টি ছিল, এটি কিন্তু তারিখ কিন্তু পেছানো হয়েছে। গতকাল আমরা জেনেছি যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে এটি কিন্তু ৯ ডিসেম্বর বাংলাদেশের মাটিতে অবতরণ করবে এবং ১০ ডিসেম্বর কিন্তু নিয়ে যাওয়ার সম্ভাব্য তারিখ জানা গিয়েছে। এটি কিন্তু আরো পেছানো যেতে পারে। দর্শক, এখানে আপনারা জানেন যে গত ২৩ নভেম্বর থেকে ২৩ নভেম্বর থেকে কিন্তু বেগম খালেদা জিয়াকে এখানে এই এভারকেয়ার হসপিটালে কিন্তু ভর্তি করা হয়েছে। যদি আপনাদেরকে পেছনের দিকটা একটু দেখাই যে বা বর্তমান যে হসপিটালের বাইরের চিত্রটি যদি একটু দেখাই যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে কিন্তু একটা উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। দর্শক, দেখতেই পাচ্ছেন যে বিএনপি বেগম খালেদা জিয়াকে কিন্তু ভিভিআইপি ঘোষণা করার পর থেকে কিন্তু তাকে যে বা নিরাপত্তা, কঠোর নিরাপত্তা দেওয়ার যে বিষয়টা, এটি কিন্তু লক্ষ্য করা গিয়েছে। শুরু থেকেই তাকে এই হসপিটালের বাইরে কিন্তু এই বিজিবি মোতায়েন করা হয়েছে, পুলিশ মোতায়েন করা হয়েছে। দর্শক, আরেকটু জানিয়ে রাখি যে তাকে দেখতে, তার শরীর, তার শারীরিক অবস্থা দেখতে কিন্তু তারেক রহমানের স্ত্রী সরি, জুবাইদা রহমান কিন্তু গতকাল শুক্রবার 10:45টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু আসেন এবং কিন্তু ১২টার দিকে কিন্তু বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে কিন্তু হসপিটালে আসেন। দর্শক, বিএনপির পক্ষ থেকে যে গতকালকে বিদেশ নেওয়ার যে বিষয়, তাকে কিন্তু যে নতুন তারিখ কিন্তু ঘোষণা করা হয় পরে। এদিকে কাতারের যে ব্যবস্থাপনা নতুন করে যে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে সেটি ৬ ডিসেম্বরের ঢাকায় অবতরণ করার কথা থাকলেও কিন্তু পরবর্তীতে নতুন সময় সূচি ঘোষণা করা হয়। এটি
সেক্ষেত্রে করা হয়েছে।
দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি তার স্ত্রী জুবাইদা রহমান কিন্তু গতকাল ঢাকায় এসে পৌঁছান। তিনি কিন্তু তাকে দেখতে কিন্তু ১২টার দিকে সরাসরি এভারকেয়ার হসপিটালে আসেন। ইভেন যতটুকু শুনেছি আজও তিনি হয়তো আসবেন, তিনি খোঁজখবর নিতে আসবেন। দর্শক, আরেকটু জানিয়ে রাখি যে বিএনপি চেয়ারপারসনের যে বেগম খালেদা জিয়া তার রোগ মুক্তির কামনায় কিন্তু গতকাল শুক্রবার জুমার নামাজ পর কিন্তু
গত শুক্রবার
দোয়া হয়েছে, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জুমার নামাজের পর সারা দেশে বিভিন্ন মসজিদে কিন্তু বিএনপির পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হয়।
জানেন।
দর্শক, বাইরের পরিস্থিতি দেখতেই পাচ্ছেন যে এখানে বিজিবি রয়েছে, পুলিশ রয়েছে এবং তাকে ভিভিআইপি ঘোষণা করার পর থেকে কিন্তু এখানে এসএসএফ তাকে নিরাপত্তা বলয় রেখেছেন।
মেডিকেল বোর্ড সদস্য।
দর্শক, আরেকটি বিষয় যেটি ছিল, যারা বিএনপির যে অঙ্গ সংগঠন যুবদল, শ্রমিক দল বা মহানগরের কিছু নেতাকর্মীরাও কিন্তু প্রায় তাকে এভারকেয়ারে হসপিটালে নেওয়ার পর থেকে কিন্তু বিভিন্ন সময় এসেছেন, দোয়া চেয়েছেন, দেখেছি তাকে দেখতে কিন্তু অনেকেই দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। কিন্তু আজ ততটা লক্ষ্য করা যায়নি। এখানে গণমাধ্যম কর্মীরা রয়েছেন, তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করছেন। এটি আসলে বাইরের চিত্র। গতকাল কিন্তু ডক্টর বেগম জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন জাহিদ হাসান, তিনি কিন্তু জানিয়েছিলেন যে তার অবস্থা কিন্তু অপরিবর্তিতই রয়েছে। গত ৬ ডিসেম্বর মেডিকেল বোর্ড থেকে সিদ্ধান্ত হয় যে তাকে বাইরে নিয়ে যাওয়ার, কিন্তু কারিগরি ত্রুটির কারণে কিন্তু আসলে যে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে এটি কিন্তু পৌঁছাতে পারেনি। দর্শক, দেখতেই পাচ্ছেন এখন।